ডান্সিং প্লেগ!
মাসের পর মাস টানা নাচ। পনেরোশো আঠেরো সালে জুলাই মাসে ফ্রান্সের স্ট্রসবার্গের মিসেস ত্রোফফেয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেছিলেন। এরপর উপস্থিত সকলেই ওই মহিলার সাথে নাচতে শুরু করেন। কিছুতেই তাদের নাচ থামছিল না। সপ্তাহ কেটে যায়, আরও বহু মানুষ এসে সেই নাচের সাথে যোগ দেয়। এক মাস পর শত শত মানুষ সেই অবিরাম নাচে যোগ দেয়। অনেকেই অজ্ঞান হয়ে গিয়েছিলেন, বাকিরা নাচতে থাকেন। শহরের তৎকালীন শাসকরা ভাবলেন, এভাবে অবিরত নাচতে দিলে নিশ্চয় ক্লান্ত হয়ে নাচ থেমে যাবে সকলের। তাই তারা শহরের টাউন হলে সমস্ত মানুষের নাচার ব্যবস্থা করে দিলেন, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারান প্রায় চারশো জন মানুষ। কিন্তু কেন সেই নাচ শুরু হয়েছিল তার কোনো ব্যাখ্যা মেলেন। অনেকে দাবি করেন, বহুদিন ধরে অন্ধকার ও বদ্ধ ঘরে জল আর পাউরুটি খাইয়ে রাখার পর বাইরে ছেড়ে দেওয়া হয়েছিল কিছু ব্যক্তিকে। তাদের মধ্যেই এই নাচের চোখ দেখা যায়, কিন্তু এর কোনো প্রমাণ মেলেনি।